আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় মুসলমান ভাই বোনেরা আজকে আমরা সুরাইয়াসিনের সর্বশেষতম মুবিন অর্থাৎ সত্তরতম আয়াত থেকে তিরাশিতম আয়াত তথা শেষ পর্যন্ত বানান করে পড়তে যাচ্ছি ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম লাম ইয়া নুন পেশ ইয়ুং ইকফা নাকির ভিতর লোকে গুন্না সহ পড়তে হচ্ছে লিয়ুং জাল জারজি লিয়ুং জি রা জবর র লিয়ুং জি মিম নুন জবর মাং ইকফা কাফ আলিফ জবর কা এক আলিফ টান من, كا نجبرنا مَن كَانَ نُنذِرُ مَن لِيُنذِرَ مَن كَانَ حَيَ أَجْرَ حَيّ يَا وَوْدِ جَبَر يَوْ ياو بغننا حَيّوْ وَدُروا يَا جَبَر يَا وَيَا حَا قَف ذَر حِق قَف لَم جَبَرْ قَل حِق قَل وَيَا حِق నుంచే శ్రీనా లిప్టన్ لينذر من كان حيا ويحق القول على الكافرين حمزة زبر آ وو زبر وا آوا لام ميم زبر لام أو لم اخنى اظهار اسپوشتو لَمْ

গুন্না সহ মিলাই পড়তে হচ্ছে লাহুম মিম মিম যার মিম ওয়াজিব গুন্না মিম আলিদ মা মিম মা লাহুম মিম মা আইন যাবার আ মিম যার মি আমি লাম তা যাবার লাত আমি লাত হামজা ইয়া যাবার আই দাল ইয়া যার দি একালিতান আলিফ টান আই দি নুন আলিফ না তিন আলিফ মধ্যে মং আইদীনা হামরা নুন জবর আন ইজহার আইন আলাইদ ব্রা তা কালিম তান আমা মিমাল জবর মাং ইখফা ফা জবর ফা হাম ইন পেহুম ফা হুম আন ফাহুম লাম জবর লা হা আলাইদ ব্রা একালিম লাহা নিম খারা মা একালিম লামজল্লি জল্লি মালি কাফ বেচকু নজবান কোনা আখুখলেদম তিনিআলি পিঠাং মালি কুন্ অৱলম ইয়াৰও আন্না খলাকনা লাহোম মিম মা আমিলত আইদি அம்மாவும் மாலிக்கும் தான் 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 தான்

فاي في اكلف حال ها اكلف ها ها منذر ما نون نا اكلف فا في منافي عن بشعو منافي و ما وما ما شين شا و ما شا را وما ما شا ري وما بو ما شا آ এখানে অক্ফ করলে শেষ অ মশা ৰিব কল কল দেখবে হম জুবৰ আ ফা জোবৰ ফা আ ফা লা মাল দুলা আ ফালা একা হেলিপ্টেন য়াশ নি জুবৰ য়াশ কাফ পেশ কু য়াশ কু ৰ অ ফেশ ৰূ নুন জুবত না অক্ফ কলে জযম তিটা লিপ্টেন য়াশ কুৰু আফালে য়াশ কুৰু উন বলে وَمَا شَارِبٌ أَفَلَا يَشْكُرُونَ اقفله وَمَا شَارِبٌ أَفَلَا يَشْكُرُونَ وَوْ تادبروت تادبرتا تا خادبر خ وَتَا خ دال واپرس ذو اكل لترن وَتَا خذو ميم نذر ميم اِخفاء دال واپرس ذو نون لام نذر نيل لام كرتو لا أَكْلِبْتَنَ لام पतला

نون صد بالنص را زبر را نص را همین پیش هم نص را هم و زبر و همین پیش هم و هم لام زبر لا همین پیش هم لا هم و هم لا هم جیب نون پیش جون اکفا دال میم دوی پیش دوم جمع نه جون دوم میم حا پیش موح دا زبر دا موح دا را و پیش رو نون زبر نا اکفا لیش تا زمتی نلیبتن محضرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فاز برفا لا فلا يا حاز بريح زانون إكفا

என்ன ফলা يحزنك قولهم এখানে যে মেম ছোট মেম দ্বারা চিহ্ন বোঝাচ্ছে অকফে লাজম এখানে অকফ করা থামা ওয়াজিব জরুরি থামতে হবে না থামলে সমস্যা আমরা থামলাম হোম তারপর ইন না লামু মা

আন্না খোলা কণাহু মিন নো কোঁফাতিং ফাইজা হুয়া খসি আমরা সপ্তম মুভিনে পদার্পণ করেছি আর বাকি অল্প একটু রয়েছে অর্থাৎ শেষ করতে যতটুকু বাকি আছে ততটুকু পড়তে আসছে

ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قبل ان بشقول يا حابس يحيي يا يدري يحيي يح ها لم تبر هل لا يحيي يح يح هل لا ذا ليدر ذي تنالي فصل يحيي هل ذي

تولى كانه حاجه سكن يشاي قرته هبه ر ح زبر قل <سؤال> يحيي الذي أَنْشَأَهَا اول مره وذر وا هبسك و هو وذر وا و هو باذر ب كفلم بهكل بكل لمذلي بكل و هو بكل

হ্যাঁ নুন তান বেহের মধ্যে নুন থাকে নুনের উচ্চারণ থাকে সেই হিসাবে এক পেস রেখে বাকি তান বে বোঝানোর জন্য এখানে নুন এনেছে আর নুনে জের দেওয়া হয়েছে অর্থাৎ মিলে পড়তে হচ্ছে এখানে আলী আলি মো নুন লাম নীল মো নীল লামদার আলী নীল্লা অক্ষ করলে এমনি বড় লাগতো আলিম আল্লাহ এভাবে وهو بكل خلق عليم الا الذي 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 تبدو الجا لله جعل اللَّهِ جعل كاف بين لكم الذي جعل لكم الذي جعل لكم এখানে মিম সেখানের পরে মিম এসেছে ঈদগামে মিস লাইন গুদনা সহ মিলে পড়তে হচ্ছে লাকুম মিমদের মে নুন সিন জবর নাস মে নাস সিন জবর শাহ জিম জবর যা শাহ যা রিল শাহ যা রিল হামজা খাওয়া আখ দর দ আখ দ রি আখ নুন আজ না একাল আখ না ৰ দু ইজোবৰ ৰং ইখফা না ৰং পা jobৰ ফা nuজৰ ই ফা ই জা লা জেনেৰেলি মাধ্যম ফাচিল ফা ই যা হামজা নুনযোবাৰ আং ইখফা ta maim পেষ্ট তুম আং তুম মেম নুন জাৰ মেইন হাফ হ মেন হ ta payst তু একা কব্জাৰ কি তোকি তাৰ লগত দু নঞ্জপৰ না দু না অখফগৰলৈ যাম তিনি আলি লিপটান তোকি দুণ আল্লাহদি জাল লাকুম মিনা

قال اللغة قال وَلَّا قَلْلَا قَفْلًا بَشْكُلْ اللغة قال لَا لا لَمْ قال قَلْ لَا اللغة لا اللغة قال اللغة قال الَّذِي بِقَادِرٍ عَلَى أَنْ يَخْلُقَ مِثْلَهُمْ بَلَى وَهُوَ الْخَلَّاقُ الْعَلِيمُ حَمْزَةٌ نُنْذِرُ إِنْ وَجَبَ قلنا ತಿ ಮಧ್ಯ ಬಾಸ್ ಇರೀ हमदा दुई जबर आन शाय आन हमदा याद जबर आई एग्जाम बागुन ना या जबर या कफ ऑफ इसको कल बन यकू लम ला आई यकू ला लम ला हाउल तो बेशु कल बन लहू काफ नून बेश कुं इक्फा फा जबर फा याद जबर या फा या काफ ऑफ इसको नून बेश नो या कुनो अक्फ कले जो انما امره اذا اراد شيئا ان يقول له كن فيكون

فسبحان الذي بيده ملكوت كل شيء واليه ترجعون. صدق الله العظيم. الحمد لله. الله يبارك فيك. জি আল্লাহ তাহলে আমাদের কে সরে আসছেন শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শেষ করার অফিস দান করলেন বন্ধু আপনি একটু চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন তারপরেও যদি আমাদের কোনো ত্রুটি থেকে থাকে কোনো ঘাটতি থেকে থাকে কোনোটা আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারেন ইনশাল্লাহ আপনার আমরা উত্তর দিয়ে আপনাদেরকে খ্যাদমত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ হাফেজ